এই ব্যাংকে টাকা জমাবো আর ঈদ আসলে সাইকেল কিনবো। বাবা আমাকে টাকা দাও, আজকে থেকে আমি এই ব্যাংকে টাকা জমাবো।
তাই নাকি?
হ্যাঁ, এক মাসে এক লাখ টাকা জমাবো।
আচ্ছা, এই নাও পঞ্চাশ টাকা।
Thank you বাবা। চাচু চাচু টাকা দাও, আমি এই ব্যাংকে এক মাসে এক লাখ টাকা জমাবো।
তাই নাকি? তাহলে তো বেশি করে টাকা দিতে হয়। এই নাও একশো টাকা।
Thank you চাচু।
এইভাবে মিথিলা একদিন শুধু টাকা জমাতে পারলো। এরপর কি হলো দেখো,
এ খেলনা আছে, খেলনা, বাচ্চাদের খেলনা, সুন্দর সুন্দর খেলনা।
দাদু দাঁড়াও, আমি পুতুল কিনবো।
আচ্ছা নিচে আসো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মনে হচ্ছে এর ভিতরে অনেকগুলো টাকা আছে।
জমানো টাকাগুলো মিথিলা বের করার চেষ্টা করছে।
আরে ধুর, এটাতে কাজ হচ্ছে না, এক কাজ করে এটা ভেঙে ফেলা দি। আরে এর ভিতর তো অনেকগুলো টাকা। যাই তাড়াতাড়ি যায় না দাদু চলে যাবে। দাদু দাদু এই খেলনাটা কয় টাকা আর এই খেলনাটা কয় টাকা?
দাদু এই খেলনার দাম একশো টাকা আর পুতুলের দাম পঞ্চাশ টাকা।
হুম, তাহলে তো সব টাকা শেষ হয়ে যাবে। এই নিন, এই নিন টাকা।
নাও, এই নাও পুতুল।
ঠিক আছে দাদু, তাহলে আসি।
ঠিক আছে।
ছোটবেলায় আমার সাথে এমনটাই হতো, টাকা জমাতে গেলেই বারবার খরচ হয়ে যেত। তোমাদের সাথেও কি এমনটা হয়েছে? তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে।